কাপ চা বানাইব বাবার জন্য। এলাচি দিব, চিনি দিব, লবণ দিব সামান্য এক কাপ চা বানাই বাবার জন্য। দেখুন বন্ধুরা, এই vairal গানটি কে কিভাবে বলো।
চা বানাই স্বামীর জন্য, চা বানাই স্বামীর জন্য।
এটাই বাস্তব।
চা গানটি এত পরিমাণ vairal হয়েছে যা বলা বাহুল। তবে এই গানটিকে টিকটকে, ফেসবুক, ইউটিউবে সবাই নিজেদের মতো নিজেদের কণ্ঠে খুবই সুন্দর করে মজা করে গেয়ে যাচ্ছি, যা আপনি শুনলে হাসতে বাধ্য হবেন।
চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য।
আশা করি পুরো ভিডিওটা দেখলে খুবই মজাদার বিনোদন পাবেন। তাই কেউ না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
সামান্য এক কাপ চা বানাবো এক্সের জন্য।
একটা চা বানায় গানটি আজ থেকে আরো চার পাঁচ বছর আগে অনেক শিল্পীরাই নিজেদের কালে কণ্ঠে গেয়েছিলেন। তবে এবার এই মহিলার কণ্ঠে নতুন করে টিকটক, ফেসবুক, ইউটিউব শর্টে বেশ vairal হয়েছে।
কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
তার কণ্ঠে গানটি vairal হওয়াতে এবার বড় বড় সেলিব্রিটি টিকটকাররাও নিজেদের কালে কণ্ঠে খুবই সুন্দর করে গেয়ে যাচ্ছে।
এক কাপ চা বানাই স্বামীর জন্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য। স্বামী নেই, কিন্তু এই স্বামী নিয়ে সারাদিন এই গান আমি গুনগুন করতেছি।
ফার্ম this না, ফার্ম this না।
আহারে, শালা সাথে আপুর স্বামী নাই, অথচ স্বামীর নিয়ে গান গাইতে গাইতে পুরা দিন যায়।
স্বামী নেই, কিন্তু এই স্বামী নিয়ে সারাদিন এই গান আমি গুনগুন করতেছি। এক কাপ চা আর একখান পান, এই দুই গান ছাড়া আমার মাথায় এই গত দুই দিনের একটা সিঙ্গেল
গানটি
দিব, চিনি দিব, বিষ দিব যে সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
আরে এইটা কি, বিষ দিয়ে স্বামীর জন্য চা বানাচ্ছে।
একখান চা বানাই স্বামীর জন্য, মরিচ দিব, লবণ দিব, এইটাও দিব সামান্য,
কি বলছিস তুই?
যাই হোক, এবার দেখে নেব জুবাইরা রিয়ার কণ্ঠে একটা চা বানানোর গানটি।
দেব, চিনি দেব, বিষ দেব সামান্য, এক কাপ চা বানাবো এক্সের জন্য।
কাপ চা বানাইব বাবার জন্য।